আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এই ভিডিওতে আসলে মূলত কথা বলবো আমার একটি লাইভ প্রজেক্ট নিয়ে। তো অনেকেই আমাকে বলেছেন যে কিভাবে আপনি আসলে প্রজেক্টগুলো গেইন করেন এবং কিভাবে ফিনান্সিং মার্কেট প্লেসগুলোতে কাজ করেন। আমি আগেই অনেক ভিডিওতে বলেছি যে আমি peopleperhour হাওয়ারে সবচাইতে বেশি কাজ করি। তো আমি বেসিক্যালি একজন গুগল অ্যানালিটিক্স এক্সপার্ট এবং ট্যাগ ম্যানেজার এক্সপার্ট। বিশেষভাবে ধরতে গেলে আমি wordpress টাতে বেশি ইমপ্লিমেন্ট করতে পারি। তাছাড়া রয়েছে ইভেন্টো, আরও অনেক আদার্স উইক্স, এগুলোতেও আমি গুগল অ্যানালিটিক্স এবং ট্যাগ ম্যানেজার ইমপ্লিমেন্ট করে থাকি। তো এখানে আমার একটা প্রজেক্ট লাইভ চলতেছে, সেটা হচ্ছে Google Analytics set up and goal tracking. তো সে প্রজেক্টটার প্রাইস ছিল আমার গিগে দেড়শো ডলার বা একশো বিশ ইউরো। আমরা একশো বিশ ইউরোকে যদি ডলারে কনভার্ট করি সেক্ষেত্রে দেড়শো ডলার দেখাবে। তো আমি যদি এই টাকাটা বাংলায় কনভার্ট করি, আমি যদি একটু ক্যালকুলেটর করি তাহলে দেখতে পাবো যে ধরুন আমি দেড়শো ডলার, কিন্তু ধরুন আমার এখন মার্কেট অ্যাভারেজ ডলার ধরুন এইটটি ফাইভ, যেহেতু আমি পেপালে লেনদেন করে থাকি, ধরুন বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমার একটা বিডি প্রাইস এই প্রজেক্টটার। এই প্রজেক্টে আমি অনলি টেন মিনিটসে আমি আসলে বায়ারের কাছ থেকে নিয়েছি। বায়ার আমার প্রথমে আমার গিগটিতে ভিজিট করে এবং সেই গিগটি পড়ে তার কাছে ভালো লাগে এবং দেন সে আমাকে একটা মেসেজ করে, can you help me set up Google tracking and tag manager, I have attach spreadsheet, no require is the to complete as up. সে তার ওয়েবসাইটে গুগল অ্যানালিটিক্স এবং ট্যাগ ম্যানেজার ইনস্টল করবে এবং সেই সাথে গুগল অ্যানালিটিক্স ট্র্যাকিং এবং ইভেন্ট আদার যত অপশনগুলো রয়েছে সেগুলো করবে। তো সে কিছু আমাকে অ্যাড্রেস এবং সুইচ কিছু রিকোয়ারমেন্ট সে আমাকে দিয়েছে। তো আমি রিকোয়ারমেন্টগুলো যদি আমি দেখি, এখানে সে আমাকে একটা অ্যাটাচ ফাইল দিয়েছে। আমি অ্যাটাচ ফাইলটা যদি আপনাদের সামনে ডাউনলোড করে দেখাই, ডাউনলোড করার পরে আমি যদি একটু ভিউ করি, এখানে আমি দেখতে পাচ্ছি যে সে আমাকে গোল ট্র্যাকিং করতে বলছে, স্টেপ বাই স্টেপ আমাকে দেখাচ্ছে কয়টা গোল আমাকে এখানে দিতে হবে। তো সে মোটামুটি আমাকে চারটা গোল ট্র্যাকিং করতে বলছে। তো আমার এই গোল ট্র্যাকিং করতে আমার সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা লাগবে। তো এই কাজটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। তো এবার আসা যাক আমি কিভাবে অর্ডারটা তাকে কনভিন্স করে নিলাম। তো সে যখন এই মেসেজটা আমাকে দিল এবং অ্যাটাচ ফাইলটা দিল, তো আমি সিম্পলি তাকে মেসেজ করলাম, ইয়েস আমি কাজটা পারবো, ওকে অর্ডার মি।
তারপর সে অর্ডারটা দেখেন অর্ডার করে দিয়েছে একশো বিশ ইউরো। আমরা যদি কনভার্ট করি দেড়শো ডলার, বাংলায় কনভার্ট করলে প্রায় তেরো হাজারের কাছাকাছি। তো তারপর লিখছে যে hi please advise you how can is authorize you the analytics and AdWord account. তো সে কিভাবে আমাকে হেল্প করতে পারে তার অ্যাকাউন্টগুলো দিয়ে, তো আমি প্লিজ সেন্ড ইনফরমেশন, তাকে আমি কিছু ইনফরমেশন দিতে বলেছি এবং দেন তাকে আমি কিছু লিঙ্ক দিয়েছি একটা, যে লিঙ্কটা যদি ভিজিট করেন, আচ্ছা ইনভ্যালিড দেখাচ্ছে, এখানে peopleperhour কিছু রুলস রয়েছে, সে কারণে হয়তোবা এটা এরকম দেখাচ্ছে। আমি এটা যদি কপি করে দেন আমি এখানে যদি ওপেন করি, দেখতে পাচ্ছেন আমি তাকে একটা ক্যাপচা দিয়েছি এবং সেটা হচ্ছে যে এরকম যে আমি এই গোলগুলো আসলে এরকমভাবে আমি আপনার ওয়েবসাইটে ইমপ্লিমেন্ট করব কিনা সেটাই মূলত এখানে দেখিয়েছি এবং সে আমাকে বলবে, মেসেজের জন্য আমি ওয়েট করতে হচ্ছে। কিছুক্ষণ আগে অর্ডারটা আসলে আমি প্লেস করেছি বায়ার। তারপরে আমি তাকে কিছু অ্যাটাচ ফাইল দিছি, এটা আমার একটা সিক্রেট ফাইল, সেটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি না। তো এই হচ্ছে আপনার বাইরের কাছ থেকে সিম্পলভাবে অর্ডার আপনি গেইন করতে পারবেন। তবে অবশ্যই এই প্রজেক্টটিতে কাজ করতে হলে আপনাকে এক্সপার্ট লেভেলের হতে হবে, কারণ দেড়শো ডলার একটা প্রজেক্ট আপনি কোনো রকম হ্যালো জালো বোঝায় দিবেন সেটা হবে না, প্রপারলি কাজ করে ডেলিভারি দিতে হবে, তারপরে সে আপনাকে পেড করবে। তো আপনি যদি এরকম ইন্টারেস্টিং কাজগুলো পেতে চান সে হলে আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের পেজে থাকতে পারেন এবং কাজগুলো শিখে আপনি নিজেও মার্কেট প্লেসগুলোতে কাজ করতে পারেন। সবাইকে সুস্থতা কামনা করে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।